সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। চট্টগ্রামের লোহাগাড়ায় বাস মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে দশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন তিনজন। সকাল সোয়া সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আটজনের মরদেহ উদ্ধার করা হয়। হাসপাতালে আরও দুজন মারা যায়। নিহতদের মধ্যে তিনজন নারী, এক শিশু ও ছয়জন পুরুষ। আহত তিনজনকে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। মরদেহ দোহাজারী হাইওয়ে থানার কাছে হস্তান্তর করা হয়েছে।
বেপরোয়া গাড়ি চালাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে রাস্তায় এক ধরনের লবণ পানি হচ্ছে, যার কারণে স্লিপারি হয়ে যাচ্ছে এবং যে কোনো মুহূর্তে যখন ব্রেক করে সাথে সাথে এই ধরনের দুর্ঘটনা ঘটে।
ঈদের তৃতীয় দিনে পর্যটকে পরিপূর্ণ হয়ে উঠেছে পটুয়াখালীর কুয়াকাটা ও কক্সবাজার সমুদ্র সৈকত। সরকারি টানা নয় দিনের ছুটিকে কেন্দ্র করে ঈদ উদযাপনে মেতে উঠেছে সবাই। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন, এবারের ঈদে লম্বা ছুটিতে চাকরিজীবীদের বড় একটি অংশ সপরিবারে বেড়ানোর সুযোগ পাচ্ছেন। আর ভ্রমণ পিপাসুদের বরাবরই পছন্দের জায়গা কক্সবাজার। এছাড়া পটুয়াখালীর কুয়াকাটা সৈকতও এখন পর্যটকদের পদচারণায় মুখর। তাদের নিরাপত্তায় তৎপর রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এছাড়া ঈদের দিন থেকেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে দেশের বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে।
আবহাওয়া ভালো, এখানের পরিবেশ ভালো, সমুদ্র দেখে ভালো লাগছে।
আমি ঢাকা থেকে এসেছি। আমি বিচে ঘুরেছি আর মজা করেছি।
ঈদ উপলক্ষে আমরা আসছি পরিবার নিয়ে, ঠান্ডা হাওয়া, চারিদিকে মানুষ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ভিউয়ার্স, এখানে অনেক মানুষ আসছে, দেখতেছি, আমরাও আসছি।
এখানে অনেক নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো।
আঠারো বছর ধরে বন্ধ রয়েছে দিনাজপুর টেক্সটাইল মিলস। দীর্ঘদিন বন্ধ থাকায় নষ্ট হচ্ছে মিলের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। বেকার হয়ে মানবেতর জীবনযাপন করছেন মিলের শত শত শ্রমিক কর্মচারী।
দিনাজপুরের সদরপুরে ছত্রিশ দশমিক পাঁচ চার একর জমির উপর নির্মিত দিনাজপুর টেক্সটাইল মিলসটি বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করে উনিশশো আশি সালের অক্টোবরে। এক হাজার তিনশো পঞ্চাশ জন শ্রমিক নিয়ে চালু হওয়া মিলটি অল্প দিনের মধ্যেই লাভজনক প্রতিষ্ঠানে রূপ নেয়। তবে নানা জটিলতায় ধীরে ধীরে লোকসান গুনতে থাকে এটি। একসময়ে আমলাতান্ত্রিক জটিলতায় বিশাল অঙ্কের লোকসানের বোঝা নিয়ে দুই হাজার সাত সালে পুরোপুরি বন্ধ হয়ে যায় মিলটি।
দীর্ঘদিন বন্ধ থাকায় অযত্ন আর অবহেলায় নষ্ট হচ্ছে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। এমনকি মিলের সুতার গুদাম ভাড়া নিয়ে ধান, গম, ভুট্টার আড়ত হিসেবে ব্যবহার করছেন ব্যবসায়ীরা। বেকার হয়ে পড়েছেন শ্রমিক কর্মচারীরা। বর্তমানে একজন ইনচার্জ সহ তেরো কর্মচারী ও আনসার সদস্য দিয়েই মিলের রক্ষণাবেক্ষণ চলছে।
চারশো পঞ্চাশ টাকা ডেইলি বেসিকে আমরা যে চাকরি করি, এতে একটা পরিবার কখনোই চলতে পারে না।
এই মিলটা চলুক এবং চলতে থাকুক, এই একটা আশা ছিল, কিন্তু এই আশা থেকে আমরা ক্রমান্বয়ে বঞ্চিত।
মিল পরিদর্শন করে এটি চালুর ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল।
আমরা এই টেক্সটাইল মিল চালু হওয়ার জন্য আমরা সবাই সকলেই দাবি করি।
দিনাজপুর তথা এই উত্তরবঙ্গের টেক্সটাইল মিলে যদি চালু হয়, পুনরায় আবার এই এলাকা উন্নয়ন হবে।
অনেক যারা ঘুরে বেড়াচ্ছে বা লেখাপড়া বা করে বা অনাহারে আছে, তারাও এখানে একটা রুজি রোজগার করে আমরা খাইতে পারতাম।
সরকার এই জন্য জনবল নাই যে সরকার এটা মিল চালু করে নিজে, কিন্তু এটা সরকার ব্যক্তি মালিকানা অথবা পিপি মাধ্যমে সরকার এটা দিতে পারে। যদি কেউ পিপি আনতে পারে অথবা কেউ ভাড়া নিতে চায়, সরকার তাকে ভাড়া দিবে এবং তাকে সরকার সাহায্য করবে।
মিলটি পুনরায় চালু হলে বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, তাই দ্রুত টেক্সটাইল মিলটি চালুর দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
মোটরসাইকেলের ব্যাটারি কেনাকে কেন্দ্র করে হবিগঞ্জের বাহুবলে আট গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় শফিক মিয়া নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছে শতাধিক। গতরাতে উপজেলার মিরপুর বাজারে মাইকে ঘোষণা দিয়ে টর্চ লাইট জ্বালিয়ে সংঘর্ষ চলে। পুলিশ জানায়, বিকালে উপজেলার মিরপুর বাজারের শ্রীমঙ্গল রোডে বানিয়াগাঁও গ্রামের পিয়াস আহমেদের যমুনা মেশিনারিজে মোটরসাইকেলের ব্যাটারি কিনতে যান চারগাঁও গ্রামের রিয়ান নামে এক ব্যক্তি। এ সময় ব্যাটারি বিক্রির টাকা নিয়ে পিয়াস ও রিয়ানের মধ্যে কথা কাটাকাটি হয়। এর জের ধরে সন্ধ্যায় মাইকে ঘোষণা দিয়ে টর্চ লাইট জ্বালিয়ে দুই গ্রামের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে বানিয়াগাঁও গ্রামের পক্ষ নেয় পশ্চিম জয়পুর, পূর্ব জয়পুর, আবদুল্লাপুর, মাম মামুদনগর, বিহারীপুর সহ আট গ্রামের মানুষ। তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষে মিরপুর বাজার রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে রাত নয়টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেশের বাইরের খবর। ঈদুল ফিতরের তৃতীয় দিনেও গাজায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে গত ষোলো দিনে ইসরায়েলি হামলায় এক হাজারেরও বেশি ফিলিস্তিনি মারা গেছে। নিহতদের মধ্যে বেশিরভাগই শিশু বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। এদিকে গাজায় দীর্ঘ একত্রিশ দিন ধরে খাদ্যপণ্য সরবরাহ বন্ধ থাকায় বিশ্ব খাদ্য কর্মসূচি পরিচালিত পঁচিশটি সহ গাজার সমস্ত বেকারি বন্ধ করে দেওয়া হয়েছে। এতে করে উপত্যকাটিতে দ্রুত দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে মানবাধিকার সংস্থাগুলো।
মিয়ানমারে গত শুক্রবারের শক্তিশালী ভূমিকম্পে এ পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দুই হাজার সাতশো উনিশ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে দেশটির জান্তা সরকার। ভূমিকম্পে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোয় উদ্ধার কাজ চলছে। এছাড়া দেশটিতে আহতের সংখ্যা সাড়ে চার হাজার ছাড়িয়েছে এবং আরও চার শতাধিক মানুষ ক্ষতিগ্রস্ত ভবনের নিচে নিখোঁজ রয়েছেন। সেখানে বেঁচে থাকা মানুষের জন্য জরুরি ভিত্তিতে খাবার, পানি ও আশ্রয় প্রয়োজন। ভূমিকম্পে নিহত মানুষের সংখ্যা তিন হাজার ছাড়িয়ে যেতে পারে বলে মঙ্গলবার এক ভাষণে আশঙ্কা প্রকাশ করেছেন জান্তা প্রধান মিন অং হ্লাইং। এদিকে ভূমিকম্পে সবচেয়ে ক্ষয়ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ত্রাণ সহায়তা অব্যাহত রেখেছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা। কিন্তু দেশজুড়ে গৃহযুদ্ধ চলায় ক্ষতিগ্রস্ত লোকজনের কাছে সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো বিকাল তিনটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।